নমস্কার বন্ধুরা, চলে এলাম সকাল সকাল নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজ শুভ নববর্ষ, সবাইকে শুভ কামনা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সব বন্ধুদের, দেশ দুনিয়ায় সবাইকে জানা, যারা আমার ভিডিও দেখছেন তাদের এবং যারা না দেখছেন তাদের সবাইকে মঙ্গল কামনায় ভরিয়ে দিলাম। সবাই ভালো থাকুক, খুশি থাকুক, শত্রু মিত্র সবাই খুশি খুশি থাকুক, এটাই কামনা করি। আজকে কোনো কন্ট্রোভার্সি না, আজকের দিনে সবাই সব কিছু ভুলে আনন্দ উপভোগ করুন, সবসময় পজিটিভ ভাবুন, মন খুশিতে ভরে রাখুন। কে কী করছে পরে দেখা যাবে, এখন নয়, দেখার তো দিন সামনে আরও আছে না। তবে একটা কথা বলে রাখি, অন্যায় সহ্য না করাটা সবথেকে শ্রেষ্ঠ। দুনিয়ায় অন্যায়কে বাড়তে দিলে একদিন তিলে তিলে ক্ষয় হয়ে যাবে এই দুনিয়া। তাই যখনই দেখবেন অন্যায়, রুখে দাঁড়ান, সবাই রুখে দাঁড়ান, একতা হন, দেখবেন একদিন অন্যায় চাপা পড়ে যাবে, সত্যের জয় হবে। সবাই সত্যকে জানতে শিখুন, নিজেকে জানতে শিখুন, সত্যপথ অবলম্বন করুন। হিংসা করে কেউ কোনো দিন কিন্তু বড় হতে পারে না। আর আজ এই পয়লা বৈশাখের দিনে, জানি না এই বছরের নতুন বছরের নতুন দিনে সবার কাছে আমার হাত জোড় করে মিনতি। আমার এই মিনতি কেউ রাখবে কি না জানি না, হয়তো কেউ রাখবে না, একটা তুচ্ছ মানুষের মিনতি কেউ রাখে না। আমি স্বাভাবিক একটা তুচ্ছ এক কোণে পড়ে থাকা একটা জঞ্জালের মতো। সবার কাছে অনুরোধ, যদি কোথাও কোনো মন্দির হতে চায়, সে যেই হোক, কৃষ্ণকালী মায়ের হোক বা অন্য কোনো মন্দির হোক, কিংবা মসজিদ হোক কিংবা গির্জা হোক, ওটা তো একটা ধর্মের স্থান। তাই সেখানে বাধা না দিয়ে সবার উচিত শত্রু মিত্র একতা হয়ে সেইটাকে তুলে ধরা, যেন তার পাশে দাঁড়িয়ে সেই জিনিসটা, সেই কাজটা সম্পন্ন হয়, সেটা সবার করা উচিত। সব ধর্ম একতা হয়ে সেটাই করা উচিত। জানি না আমার সঙ্গে কার মতামত মিলবে কি না মিলবে, তবুও বলবো, বর্তমানে কৃষ্ণকালী মন্দিরে যে ধরনের যা শুনছি, সত্য মিথ্যা আমি যাচাই করতে যাইনি, জানি না, শোনা কথা বলছি।
প্রত্যেকটা মানুষের প্রয়োজন ঈশ্বরের শরণাপন্ন হওয়া। তাই ঈশ্বরকে যখন আমরা ডাকি, তা তার একটা মন্দির হলে ক্ষতি কোথায়? মঙ্গলা মায়ের পাশে সবাই দাঁড়িয়ে যান, শত্রু মিত্র সবাই। তার হাতে হাত মিলিয়ে মন্দিরটাকে আপনারা সবাই মিলে গড়ে তুলুন। তোলাবাজি না করে, তার কাছে কিছু না চেয়ে, বরং তাকে আরেকটু সাহায্য করে কিভাবে মন্দিরটা সম্পন্ন হয় সেই চেষ্টা করুন, তাতে ভালো হবে। শুধু ভুল ধরে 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 এগিয়ে যাওয়ার থেকে তার কাছে গিয়ে তার ভুলটাকে সংশোধন করে যে তুমি এই এই ভুল করছো, এবার থেকে করো না, এই মন্দির আমরা দাঁড়িয়ে থেকে সম্পন্ন করে দিচ্ছি, এবার এখানে থাকবে একজন ব্রাহ্মণ, তুমিও থাকবে। মেয়ে হিসাবে তুমি যখন বলছো মায়ের মেয়ে, মেয়ে হিসাবে তুমি সবসময় সেবা অর্চনা করবে, কিন্তু ব্রাহ্মণ থাকবে একজন, যিনি হবেন মায়ের শ্রেষ্ঠ পূজারী। তিনি মাকে দিন রাত 24 ঘন্টা আহ্বান করবেন, পুজো দেবেন। আর মঙ্গলা মা 24 ঘন্টা সেখানে থাকবেন মায়ের মেয়ে হিসাবে পাশে। এইভাবে যদি করা হয় তাহলে সুস্থভাবে মন্দিরটা সম্পন্ন হয়ে যাবে। একদিন দেখবে কাতারে কাতারে লোক ওখানে এখনও আসছে, তখনও আসবে, সুস্থভাবে পুজো হবে, কারোর কোনো অভিযোগ থাকবে না। তাই সব কিছু ভুলে আমি মনে করি সবার উচিত মঙ্গলা মায়ের পাশে যে দাঁড়ানো, তাকে তুচ্ছ জ্ঞান করে ফেলে না দিয়ে। মানুষ মাত্রই ভুল হয়, কার না হয়, সবার ভিতরে ভুল আছে। এক একবার করে ভেবে চিন্তা করে দেখুন তো রাত্রিবেলা শোয়ার সময়, যেটা আপনি কি কখনো ভুল করেননি? আপনার কি কোনো ভুল নেই? একবার মনে মনে ভেবে দেখুন না। যখন দেখবেন আমি কলিযুগের মানুষ, আমার হাজারো এক ভুল আছে, তখন কি আপনার ইচ্ছে হবে অন্যের একজনের ভুল ধরে তোলা? ভুল করলে তার কাছে যেতে হয়, তাকে সংশোধন করার জন্য তার কাছে মিনতি করতে হয়, তুমি এই ভুলগুলো আর করো না। মঙ্গলমাকে বলি, তুমি যদি কারো পরে রেগে যাও, এটা তোমার ভুল, কারণ তুমি একজন সেবিকা, তুমি একজন মায়ের মেয়ে বলছো যে আমি মায়ের মেয়ে, মায়ের সন্তান। তোমার মুখে শোভা পায় না কুৎসিত কথা, তোমার কাছে শোভা পায় না মানুষকে তুচ্ছ জ্ঞান করে ঠেলে ফেলে দেওয়া, তোমার কাছে শোভা পায় না সপাটে কারোর মুখে চড় মারা, তোমার শোভা পায় না ত্রিশূলে পা রাখা, তোমার শোভা পায় না যজ্ঞের আগুন ডেঙানো। এই জিনিসগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছ, তাই সবাই তোমার ভুল ধরছে। তা এগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা তোমারই ভুল হয়েছে, তাই তুমি এই ভুলগুলো করো না।
আমি বেশি বুঝি না, যতটুকু আমার ভেতরের জ্ঞান যতটুকু বুঝি সেটুকুই বললাম। আজকে কোনো কন্ট্রোভার্সি আমি করব না, কারোর বিরুদ্ধে না, না শিবশ্যামা মায়ের মন্দিরের সেবিকা শ্যামা মায়ের জন্য, না মঙ্গলা মায়ের জন্য। এটা আমার একটা সাড়া। আমি যে কথাগুলো বললাম সেটা ঠিক বললাম কি না সেটা আমি নিজে থেকে বুঝতে পারলাম। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আনন্দে থাকুন। প্রথম বছরের শুভেচ্ছা সবার পরে রইল প্রীতি, ভালোবাসা, আশীর্বাদ দিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করছি। হয়তো আজকে আর ভিডিও দেব না, আগামী দিন আসবো আবার। Bye bye.